আগামী 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করার বিশেষ সুযোগ দিচ্ছে সরকার। অর্থনীতির মূল ধারায় আনতে 15% কর দিয়ে আয়কর রিটার্নে অপ্রদর্শিত নগদ অর্থ প্রদর্শনের সুযোগ দেওয়া হচ্ছে। এর আওতায় ফ্ল্যাট, জমির জন্য নির্দিষ্ট কর এবং নগদ সহ অন্যান্য সম্পদের উপর 15% কর পরিশোধ করলে কালো টাকার ব্যাপারে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না বলে প্রস্তাব করা হয়েছে বাজেটে। FM বায়েজিদের রিপোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য মতে, স্বাধীনতার পর বিভিন্ন মেয়াদে নানাভাবে কালো টাকা বিনিয়োগের সুযোগ দেওয়া হয়।
মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান।
1971 থেকে 75 সাল পর্যন্ত 2 কোটি 25 লাখ টাকা সাদা করা হয়। এছাড়া 1991 থেকে 96 সাল পর্যন্ত 150 কোটি টাকা সাদা করা হয়।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সহ অন্যান্য ক্ষেত্রে উৎসে কর কর্তন ও সংগ্রহের হার যৌক্তিকীকরণ।
দেশের ইতিহাসে সবচেয়ে বেশি কালো টাকা সাদা করা হয় 2020-21 অর্থ বছরে। 10% কর দিয়ে ওই অর্থ বছরে প্রায় 12,000 জন 20,500 কোটি টাকা বৈধ করেন।
মিথানল আমদানির ক্ষেত্রেও আমদানি শুল্ক 10% হতে হ্রাস করে 5% ধার্য করা হয়েছে।
কর ফাঁকিবাজ, মানব পাচারকারী, স্বর্ণ চোরাচালানকারী, চোরাকারবারি, হুন্ডি ব্যবসায়ী সহ বিভিন্ন অবৈধ পেশার মানুষই মূলত বেশিরভাগ কালো টাকার মালিক।
প্রাক্কলিত প্রত্যক্ষ কর ব্যয় 1,15,616 কোটি টাকা, যা উক্ত বছরের জিডিপির 2.91%।
নির্দিষ্ট কর দিয়ে বিভিন্ন সময়ে কালো টাকা সাদা করার সুযোগ প্রদান করায় সরকারের সমালোচনা করেছেন অর্থনীতিবিদরা। তাদের মতে, এমন সিদ্ধান্ত মানুষকে কর প্রদানে নিরুৎসাহিত করবে।
3,50,000 টাকা পর্যন্ত প্রস্তাবিত কর হার 0।
নানা সমালোচনার পরও 15% কর দিয়ে 24-25 অর্থ বছরে কালো টাকা সাদা করার সুযোগ রেখেছে সরকার।
গুঁড়া দুধ আমদানিতে প্রযোজ্য 20% সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হয়েছে।
নগদ অর্থ, ব্যাংক সঞ্চয়, সিকিউরিটিজ সবই বৈধ করার সুযোগ থাকছে এবার। এছাড়া জমি, ফ্ল্যাটও বৈধ করতে পারবেন কালো টাকার মালিকেরা। এক্ষেত্রে দিতে হবে নির্ধারিত কর।
বর্তমানে মূসক নিবন্ধন ও রিটার্ন দাখিল অনলাইনে সম্পূর্ণ হচ্ছে।
অপ্রদর্শিত কালো টাকা অর্থনীতির মূলধারায় আনার পর রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানই এ বিষয়ে প্রশ্ন করতে পারবে না বলে প্রস্তাব রাখা হয়েছে বাজেটে। FM Bayzid, GTV News, Dhaka.